আল্লাহু আকবার।
রেস্কিউ টিম চলে আসছে, ওনারা বলতেছে এখান থেকে যেন সরে যায়। রেস্কিউ টিম, হ্যাঁ, এখন কি আস্তে আস্তে বাড়তে থাকবে, কমবে না? না, আমরাও আটকায় গেছি আইসা, সব এখান থেকে সরে যাইতে বলতেছে, বিপদ সংকেত। নদীর অবস্থা উত্তাল, বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই অবস্থায় আমাদের এই যে সাইডের মানুষগুলো আসলে কত বিপদগ্রস্ত আছে।
কোথায় এই জায়গাটার নাম কি?
এটা হলে শরণখোলা সাউথ
সুন্দরবনের পার্শ্ববর্তী।
সুন্দরবন এলাকা।
এখন এখন কত নম্বর সংকেত?
এখন দশ নম্বর মহাবিপদ সংকেত।
এটা কি নদীর পানির কি অবস্থা এখন বর্তমানে?
উত্তপ্ত হয়ে আছে, পাগলা হয়ে আছে।
আচ্ছা, আমি একটু দেখাই নদীর পানির কি অবস্থা। দশ নম্বর,
এই যে রুলিং হচ্ছে, পানির রুলিং হচ্ছে, এই যে রুলিংটা আসছে, এই এই
এই যে এই যে এই যে দশ নম্বর মহাবিপদ সংকেত চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন রায়েন্দা শরণখোলার কি অবস্থা। সরকার অলরেডি ঘোষণা দিয়ে দিছে যে যার অবস্থান থেকে সাইক্লোন সেন্টারে অবস্থান করতে, এবং যাদের গরু বাছুর আছে বা গবাদি পশু আছে সেই গবাদি পশুগুলি যাতে নিরাপদ স্থানে নিয়ে যায় এবং নিজেরাও নিরাপদে থাকে, যারা বাচ্চা আছে তারা নিরাপদে থাকে।
এই দিক থেকে হলে সাগর,
তারপরে এদিকটা হচ্ছে সাগর না, এদিকে সেই সাগর থেকেই পানিটা বেড়ে গেছে না, কয়েক গুণ পানি বেড়ে গেছে, পানি নদী উত্তাল।
হ্যাঁ এদিকে সাগর, পানিটা বেড়ে গেছে। যে সরকারি প্রশাসন আসছে,
প্রশাসন, সরকারি প্রশাসন চলে আসছে, টিওনো স্যারে চলে আসছে এই জায়গা পরিদর্শন করার জন্য, এবং ওনারা নির্দেশ দিয়েছেন যে যার জায়গা থেকে শুকনা খাবার সঙ্গে নিয়ে যেন সাইক্লোন সেন্টারে অবস্থান করে।
স্যার আসছে।
বর্তমানে এই ফেরিঘাটের অবস্থা খুবই খারাপ, এখানে গাড়ি চলাচল বন্ধ, এরা ফেরিঘাট ডুবে গেছে। আজকে ছাব্বিশ তারিখ। আহ ঘূর্ণিঝড় রেমাল, ঘূর্ণিঝড় রেমালের আঘাতে মানে আঘাত হানতে পারেনি, মানে প্রভাব কিছুটা পড়া শুরু করছে, এখন শুরু হয়েছে এখন আহ সকাল দশটা। তো এই অবস্থায় নদীতে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, নদী নদী খুবই উত্তাল, পানি খুবই উত্তাল অবস্থায় আছে।
ক্যামেরা ধরেন সারে
আমি যদি আপনাদের আরো কাছ থেকে দেখাই, এদিকে অলরেডি পরিদর্শনে চলে আসছে টিওনো সাহেব চলে আসছে, সরকারি লোকজন চলে আসছে, ওনারা পরিদর্শন করতে। আনসার ভিডিপির সদস্য রয়েছে,
সদস্য আছে,
কেউ কোন কোন সদস্য আছে এখানে পরিদর্শনে আসছে,
আনসার বিডিবির সদস্য আছে, রেড ক্রিসেন্টের সদস্য আছে।
তাদের তারা কি কি মানে প্রস্তুতি গ্রহণ করেছেন,
আমাদের বার্তা জানানোর জন্য যে থাকতে হবে দশ নম্বর সিগন্যাল।
মানে কেমন ভয়ঙ্কর হতে পারে সিডরের সময় তো আপনারা দেখেছেন।
সময় অনেক ভয়ানক হয়ে তা মানুষের বুঝতো না যে সিগন্যাল সম্পর্কে বুঝতো না। এখন অনেকটাই আপডেট হয়েছে যে সিগন্যাল মানে কি, যে আগে সিগন্যালটা আমরা কিছুই বুঝতাম না সিগন্যাল। এখন সিগন্যাল মানে হচ্ছে দশ নম্বর সিগন্যাল বলতে আমরা যে আমাদের জান মালের হেফাজত করতে হবে।
দেখেন পানিটা কিভাবে উঠে আসতেছে বারবার, একদম নিচ থেকে ইলিশের জাল একদম ছুটে চলে আসছে, ইলিশের জালগুলি চলে আসছে একদম মাঝ থেকে। আপনারা বুঝতেই পারতেছেন ফেরিঘাট পুরা ডুবে অস্থির। সব কি অবস্থা এখন তোমাদের বলো, তোমরা কি ভয় পাইতেছো এই অবস্থা দেখে? তোমরা আসলে বুঝতে পারতেছো কতটুকু ভয়াবহ ঘটনা। সাংবাদিক ঘূর্ণিঝড়ের বার্তা বা নিউজ চলছে।